আজকে যে এই দশই শ্রাবণ যে কাড়া লড়াইটা করবে বলছে, তো ওইটা কোন কাড়ার সাথে জোড়াটা হয়েছে?
হ্যাঁ,
এটা
ওই বানেশ্বর মাতার সঙ্গে।
বানেশ্বর মাতার সাথে।
হুম,
তাহলে ওই বানেশ্বর মাতার সাথে জোড়াটা হয়েছে, আর লড়াইটা আজকেই হবে, এই দশই শ্রাবণ আজকেই।
হ্যাঁ, আজকেই হোক দশই শ্রাবণ।
তো ওনারা মানে আসছে না?
আসছে আসছে,
আসছে, মানে গাড়ি লোড হয়েছে।
গাড়ি লোড হয়েছে, ফোন করলি বলে গাড়ি লোড হয়েছে।
তো আজকে আপনারা হঠাৎ মানে কাড়া লড়াই করবে বলছে, তো এই দর্শককে কিছু বলবে নাই?
দর্শককে আসার জন্য বলছি, আসো একটু দেখো কেমন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমার নতুন কাড়া তো চেক করবার আছে।
হ্যাঁ। আর বললে বলছে মুরগা লড়াই করবো নাকি বলছে, আর
মুরগা লড়াই বলে দাও।
ওই মুরগা লড়াই হবে বিকালে, তখন প্রাইজ থাকবে নাই, এমনি কমিটির কোনো প্রাইজ নেই, এমনি নিয়ে আসে আসে জড় করো লড়াই চলে যাও।
বিকালে হবে, কোনো প্রাইজ থাকবে না। হ্যাঁ, মানে যে মানে যে বাইরের যে মুরগাগুলি আছে ওনারাই লাগাতে পারে নাকি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি একটা রোকা রোকা মানে আজকেই মানে কাড়া লড়াইটা হবে। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত সেনাবনা গ্রামে। তো সেনা সেনাবনা গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়ারসিক আছে সতীশ মাহাতো। তো উনি আজকে এই দশই শ্রাবণ আজকে একটা টেস্টিং কাড়া লড়াই করছে। এই তো কাড়া মালিক আমার সামনে আছে, তো ওনাকে আমি জিজ্ঞাসা করে নেবো যে কাড়া লড়াইটা কটার দিকে শুরু হবে এবং কোন কাড়ার সাথে জোড়া করেছে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানা বলো।
নমস্কার, আমার নাম হরিপদ মাহাতো, গ্রাম সেনামনা, পোস্ট হেঁসলা, জেলা পুরুলিয়া, থানা আড়সা।
তাহলে ওই আপনি তাহলে ওই সতীশ মাহাতোর বাবা।
আমি সতীশ মাহাতোর বাবা।
তো আজকে নাকি হঠাৎ কাড়া লড়াই করবো বলছো?
হ্যাঁ, সতীশ মাহাতোই বলেছে, তখন বলছে করবো বাবা কাড়া লড়াই যদি কর, তখন ওই একজন আজকেই,
হ্যাঁ, তাহলে তাহলে কবে হবে তাহলে? মানে আজকে মানে ওই দিনটা মাসের কদিন হচ্ছে?
আজকে দশ দিন না কদিন হয়েছে বলছে,
হ্যাঁ, দশ দিন হচ্ছে, মানে দশই শ্রাবণ হচ্ছে আজকে, তাহলে আজকেই হবে।
দশই শ্রাবণ আজকেই হবে।
তো হঠাৎ ঝুঁক দিয়ে দিলে যে কাড়া লড়াই করবো বলছে?
আমরা নতুন নিয়েছি তো, সেই চেক করার জন্য বলি একটু চেক করে দেখব।
হুম, চেক করে দেন। তো তো কোনো কাড়ার সঙ্গে জড় হয়েছে না?
হ্যাঁ, জড় হয়েছে।
জড় হয়েছে?
হ্যাঁ, চিত্রা শ্যামপুর।
ওটা কোন জায়গার? চিত্রা শ্যামপুর, ওই কোটশিলা থানা দিকে, কোটশিলা থানা বটে কি?
হুম, কতলি কতলি থানা। হ্যাঁ
তো ওই কাড়াটার সঙ্গে জোড়া হয়েছে। তো ওর ওনারা কাড়াটা আনছে কি এখন?
হ্যাঁ, আনছে আনছে,
হ্যাঁ আনছে, মানে গাড়ি লোড করেছে, মানে রাস্তায় আছে কি?
গাড়ি লোড করেছে, রাস্তায় আছে।
রাস্তায় আছে। তাহলে কটার দিকে কাড়া লড়াইটা শুরু করবো বলছে?
মোটামুটি এখন ধরো না সাড়ে আটটা আটটা বেজে গেই।
সাড়ে আটটা। তো আজকাল তো বর্ষাকালের দিন, আপনারা তো খেতে ওই দিকে করে, তো এখন লড়াইটা কোন জায়গায় হবে?
এই আমাদের একটা আশ্রম আছে
ওই ওই সৎসঙ্গ আশ্রমটার ওই পেছন দিকটায় বগলটাই হোক।
বগল, হ্যাঁ বগলটাই।
তো এমনি প্রাইজ থাকছে না এরকম কীরকম?
প্রাইজ মানে গাড়ি ভাড়া দিব দাদাকে।
মানে যদি উনার কাড়াটা জয়ী হলো গাড়ি ভাড়া পাবে না, না জয়ী হলো না কীরকম?
হ্যাঁ ওরকম না হলেও জয় আর জয় হলেও,
হ্যাঁ, মানে গাড়ি ভাড়াটা ওনাকে মানে দিবেই, মানে আপনার ওনার কাড়ার সঙ্গে লাগার জন্য কি?
হ্যাঁ গাড়ি ভাড়া দিব, হ্যাঁ লাগার জন্য।
তো যে কাড়াটা নতুন কিনেছে, তো এই কাড়াটা আর কবে কোনো দিন লাগায় না এটা,
এটা আমি নাইন দেখি ভাই দাদা,
মানে নিজে কোনো দিন লাগায় নাই?
না লাগাইলে গ্রামে একটা কারু ছেলের সঙ্গে ছেলে চেক করেছিল তো ওটা ও মাথায় দিনে গায়েরটাই আর এইটুকু রোগ দিল, সেইটাটুকু দেখেছি চেক করে।
হুম, হ্যাঁ। তাহলে এখন যে এই আজকে যে এই দশই শ্রাবণ যে কাড়া লড়াইটা করবে বলছে, তো ওইটা কোন কাড়ার সাথে জোড়াটা হয়েছে?
হ্যাঁ
এটা
ওই বানেশ্বর মাতার সঙ্গে।
বানেশ্বর মাতার সাথে।
হুম
তাহলে ওই বানেশ্বর মাতার সাথে জোড়াটা হয়েছে, আর লড়াইটা আজকেই হবে, এই দশই শ্রাবণ আজকেই।
হ্যাঁ আজকেই হোক দশই শ্রাবণ
তো আপনি তো আপনার কাড়াটা তো কোনোদিন লাগাইও নাই বলছি, তো দর্শককে লড়াই দেখাবে না?
লড়াই দেখো, এখন নতুন কিনেছি, এবার লড়াই তো দেখাবোই, লড়াই তো দেখাতে হবে।
হ্যাঁ, না তো আপনি তো কোনোদিন লাগাই না, লাগবে না লাগবে কি করে জানবে?
ওটা তো চেক করে দেখা হচ্ছে ওইটা, ওই জন্যেই।
ওই জন্যই চেক করা আছে।
হ্যাঁ
তো সেইটা বলছি দর্শককে লড়াই দেখাবে।
আর যদি ওনার কাড়া লড়ে তো আমাদের কাড়া পুরা লড়বে।
হুম, পুরা লড়বে।
হ্যাঁ
তো এই মানে হঠাৎ মানে আপনাদের ঝুঁক হয়ে গেল যে লড়াই করবো এখন চলছে বল সব দিকে।
ওই ওই সব দিকে চলছে। তারপরে বাচ্চা সেলাই করে দিয়েছে, বলছে করবো বাবা, তুমি কর। আমি সতীশ মাতাই
ওই আপনার ছেলেটা সতীশ মাতাটাই। হ্যাঁ, তাহলে এখন যে এই শ্রাবণ মাসে মগর তাহলে এখন ধান ধুন লাগা লাগে নাকি এটা?
ধান ধুন এখন নাই লাগাই, ঘরের লোকে বলছে মেশিন লাগা, মেশিন লাগা, তো মেশিন লাগাবে না ট্রেকচার লাগাবে না খেতে দেখতে যাবে, ওই জন্য এখন জল টল হয় নাই দাদা।
হ্যাঁ, হুম, তাহলে ওই আজকে তাহলে ওই কাড়া লড়াইটা হবে কি?
হ্যাঁ কাড়া লড়াই হোক,
ওনারা গাড়ি লোড করে দিয়েছে, লোড করে দিয়েছে।
গাড়ি লোড করে দিয়েছে।
আর কটার দিকে মোটামুটি শুরু হয়ে যাবে?
আটটা ধরো না, আটটা
হ্যাঁ, আটটা। আর মুরগা লড়াই না আর কি বলতে করবে হবে ওটাই প্রাইজ না কীরকম?
মুরগা লড়াই বিকালবেলা হবে বিনা প্রাইজ, তেতে লড়াই লড়াই নিয়ে যাবে।
মানে যে যে আনবে তারা লাগা লড়াই লড়াই নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওই মাঠেই হবে।
হ্যাঁ, তো মুরগা লড়াইটা কোন দিন হবে এখানে? হ্যাঁ, তো এখানে ওই সতীশ মাতার দাদা আছে, আপনারা অবশ্যই ওনাকে চিনে, কারণ অনেক দিন থেকে কাড়া রসিক করছে। তো আজকে আপনারা হঠাৎ কাড়া লড়াই করবো বলছে,
লড়াই করবো বলছি, মানে একটু চেক করবো।
চেক করবো। তো কোন কাড়ার সাথে জোড়াটা নিয়েছে?
ধর নিয়েছি কোটশিলা শ্যামপুর বানেশ্বর মাহাতো।
শ্যামপুর বানেশ্বর মাহাতোর সাথে।
হুম,
তো ওনারা মানে আসছে না?
আসছে আসছে,
আসছে, মানে গাড়ি লোড হয়েছে।
গাড়ি লোড হয়েছে, ফোন করলি বলে গাড়ি লোড হয়।
তো আজকে আপনারা হঠাৎ মানে কাড়া লড়াই করবে বলছে, তো এই দর্শককে কিছু বলবে নাই?
দর্শককে আসার জন্য বলছি, আসো একটু দেখো কেমন লড়ছে।
হ্যাঁ হ্যাঁ
আমার নতুন কাড়া তো চেক করবার আছে, কেমন কি লড়ছে সেই আশা রাখছি।
হ্যাঁ, আশা রাখছি। তো এটা এমনি প্রাইজের লড়াই হয়েছে না কীরকম?
প্রায় যে গাড়ি ভাড়া দিব
ওই গাড়ি গাড়ি ভাড়াটা ওই মানে খরচা হিসাবে, ওটা যাই হোক ওই হিসাবে টেস্টিং লড়াই, এইটাই হলে টেস্টিং লড়াই, বুঝলে?
খরচা হিসাবে। অত দূর থেকে, হ্যাঁ অত দূর থেকে আসবে তো বুঝতে পারছো না, খরচা তো আছে।
হ্যাঁ, যে কাড়াটা তো আনবে, হ্যাঁ, তো সেইটা হচ্ছে। তাহলে তাহলে আর মানে কটা দিয়ে কাড়া লড়াইটা শুরু হবে?
ও এখন ধরো আসছে বলছে কোটশিলা ঢুকলো, ধরো আটটা সাড়ে আটটা বাজবে।
হ্যাঁ, আটটা সাড়ে আটটা বাজবে কি কি?
হুম,
আর ওই তো উনি আর বললে যে মুরগা লড়াই করবো না কি বলছে, আর
মুরগা লড়াই বলে দাও।
ওই মুরগা লড়াই হবে বিকালে, তখন প্রাইজ থাকবে না, এমনি কমিটির কোনো প্রাইজ নেই, এমনি নিয়ে আসে আসে জড় করো লড়াই চলে যাও।
বিকালে হবে, কোনো প্রাইজ থাকবে না। হ্যাঁ, মানে যে মানে যে বাইরের যে মুরগাগুলি আসবে ওনারাই লাগাতে পারে নাকি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আমাদের তো না বলছি, আমাদের একটা গল্প আছে ইউটিউবে, ইউটিউবে এত দেখছি যে আজকাল কাড়া লিছে আর সবাই যে বড় রসিক সব বড় রসিক, তাহলে বড় রসিক কোনটাকে বলে সেটাই তো আমি চিনছি নাই।
হ্যাঁ। হুম হুম
বড় রসিক তো আমরাও কি আরো লোক, আমি কারো নাম ধরবো নাই।
হুম হুম
তো তারা তখন কাড়া যখন আমার মাথায় কে কিন্তু আমার কাড়ার সঙ্গে নাম দিতে খুঁজে নাই,
হুম তো এই যেটা
তখন কমিটি বাঁধে বাঁধে জড় করে দিয়েছে তোমাকে ওর সঙ্গেই লড়াতে হবে।
লাগাতে হবে।
হ্যাঁ
তো এখন যে কাড়াটা জোড় হয়েছে এটা পিলু কাড়া বটে না কীরকম?
পিলু আমি পিলি যত পিলি হবে তার সঙ্গে আমি লাগাবো।
পিলু সঙ্গে মানে মানে বীর লাগাবো না।
হ্যাঁ, নাম করা লোকের সঙ্গে আমি লাগাবো না।
তাহলে আজকে তাহলে লড়াইটা হচ্ছে আজকে, মানে দশই শ্রাবণ।
আর গেলে হয় না দশ রাম।
যাই হোক, তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই আরসা থানার অন্তর্গত ওই সেনাবনা গ্রামে সতীশ মাহাতো উনি টেস্টিং লড়াই করেছে আজকে ওই দশই শ্রাবণ। তো আপনারা যদি লড়াই দেখতে চান তো আর কয়েক ঘন্টার মধ্যেই শুরু হবে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন ওই সেনাবনা ওই হাটের সামনে ওইখানে একটা সৎসঙ্গ সেবা আশ্রম আছে, তো ওনার ওই পাশটায় লড়াইটা হবে। আর উনি তো বলে দিলেন যে মুরগা লড়াই হবে, তো মুরগা লড়াই কোনো প্রাইজ নেই, আপনারা মুরগা নিয়ে আসতে পারো, আপনারা নিজে নিজেই লাগাতে পারো। তো এরপর এই সতীশবাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াই করার জন্য কীরকম তৈরি করেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
দম যদি তোর নাই বুকে, পীড়িত করেছিলি কার হতুকে, ও ভাই রে ভাই, দম যদি তোর নাই বুকে, আর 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 পীড়িত করেছিলি কার হুতুকে, ও ভাই রে ভাই, পিলি সাড়ার মতন পীড়িত, এ ভাই পিলি সাড়ার মতন পীড়িত কথি গোপনে, বারে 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 খেতে কবে বিহা করবি হামকে ভগবান জানে। ও তুই পিলি সাড়ার মতন পীড়িত কথি গোপনে, কবে বিহা করবি হামকে ভগবান জানে। আরে আরে। তোকে তো নাই খেলকে পিরিত করলি কার হুকুকে ভাই রে ভাই, সারার মতো করছি পিরিত অতি গোপনে পিরিত, অতি গোপনে।